কখনো বলছেন বাড়ি বেহালা, পরক্ষণেই জানাচ্ছেন বোলপুর। টলিপাড়ার অভিনেত্রী মানসিক ভারসাম্যহীন অবস্থায় উদ্ধার। নিজের ঠিকানা ঠিক করে বলতে পারছেন না, তবে বলছেন তিনি অভিনেত্রী। আমি স্টার জলসায় অভিনয় করি। দিশাহীনভাবে রাস্তায় ঘুরে বেড়াতে দেখেই সন্দেহ হয় স্থানীয়দের। বিস্তারিত থাকছে ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি প্রচুর শেয়ার করতে পারেন। ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছেন বাংলা সিরিয়ালের অভিনেত্রী। দিনের বেলা জাতীয় সড়ক দিয়ে হেঁটে চলেছেন। পরনে কালো শার্ট, যার এক হাত গোটানো, অবিন্যস্ত চুল, এলোমেলো অবস্থা। বৃষ্টি আসতেই ঢুকে পড়লেন যাত্রী প্রতীক্ষালয়ে। স্থানীয়দের দেখে সন্দেহ হওয়ায় কথা বলতে শুরু করেন। তখনই বোঝা যায় মানসিক অবস্থা ঠিক নেই ওই মহিলার। পরে জানা যায় তার নাম সুমি হর চৌধুরী। পেশায় তিনি একজন অভিনেত্রী। বাড়ি জিজ্ঞাসা করলে একবার বলছেন আমার বাড়ি বেহালায়, পরক্ষণেই বলছেন আমি বোলপুর থেকে এসেছি। বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজারের একটি বিশ্রামাগার থেকে তাকে উদ্ধার করেছে পুলিশ। অসামঞ্জস্যপূর্ণ কথাবার্তা বলার ফাঁকেই মহিলা বলেন, আমি সুমি হর চৌধুরী, আমি টিভি সিরিয়ালের অভিনেত্রী। স্টার জলসায় হওয়া ধারাবাহিকে অভিনয় করার কথাও জানান তিনি। এরপর স্থানীয়রাই সমাজ মাধ্যমে তার নাম দিয়ে অ্যাকাউন্ট খুঁজে বার করেন। অভিনেত্রীর একাধিক অভিনয়ের ক্লিপ দেখতে পান তারা। তবে স্থানীয় বাসিন্দাদের সাহায্যে এই মুহূর্তে মিশনারিজ অফ চ্যারিটিতে রয়েছেন তিনি। স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে রাঙা কাম্মা অর্থাৎ পর্দার অনামিকা অভিনেত্রী সুমি হর চৌধুরীকে এই অবস্থায় একা ছাড়েননি স্থানীয় মানুষজন। তবে কোথা থেকে তিনি এলেন, কেনই বা তিনি উদ্ভ্রান্তের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন? অনেক চেষ্টা করেও এইসব প্রশ্নের উত্তর মহিলার কাছ থেকে উদ্ধার করতে পারেননি। পুলিশ তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। জানা গিয়েছে অভিনেত্রীর পরিবার বলতে রয়েছে তার একমাত্র মেয়ে। যদিও তার মেয়ের সঙ্গেও সম্প্রতি কোনো সম্পর্ক ছিল না তার। শোনা যায় নিজের মতোই নাকি থাকতেন তিনি। এমনকি বেশ কিছুদিন ধরে অতিরিক্ত নেশা করার কথাও শোনা গিয়েছে। যদিও এই ব্যাপারে নিশ্চিত কোনো খবর নেই। সূত্রের খবর, কলকাতার বেহালা থানাতেও ওই অভিনেত্রীর বিষয়ে খবর পাঠানো হয়েছে। তার পরিবারের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা চলছে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।